আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
জনসেবা যাদের পেশা নেশা, তাদের হাতেই জামায়াতের পতাকা, আমির। পনেরো বছরের ফ্যাসিবাদে গণমাধ্যম ধ্বংস করা হয়েছে, মির্জা ফখরুল। আরব আমিরাতে অবশিষ্ট কারাবন্দীরা শীঘ্রই মুক্তি পাচ্ছেন, আসিফ নজরুল। ওয়াদা পূরণই বিএনপির একমাত্র লক্ষ্য, ইশরাক। আগুনে বিপর্যস্ত কড়াইল বস্তিতে আনসার ভিডিপির জরুরি মানবিক সেবা কেন্দ্র চালু। মোহাম্মদপুরে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিল, ককটেল উদ্ধার। জনসেবা যাদের পেশা নেশা, তাদের হাতেই জামায়াতের পতাকা, আমির। জামায়াতে ইসলামী তিনশো আসনই নিষ্কলুষ ও জনসেবায় নিবেদিত ব্যক্তিদের প্রার্থী করেছেন বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার সকালে রাজধানী ভাসানটেক এলাকায় অনুষ্ঠিত গণসমাবেশে তিনি এই মন্তব্য করেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াতের নেতাকর্মীরা দেশ ছেড়ে পালায়নি। আমরা নির্যাতিত হয়েছি, জেল বরণ করেছি, জীবন দিয়েছি, কিন্তু দেশ ছেড়ে পালায়নি, মন্তব্য তার। সরকারি রাজনীতির পুরনো ফর্মুলা দিয়ে নতুন bangladesh চলবে না উল্লেখ করে তিনি বলেন, জনগণ বস্তাপচা ও দুর্গন্ধময় রাজনীতি আর চায় না। কে কোনো দলের পক্ষপাতিত্ব দুস্থ সরকারও জনগণ চায় না, জনগণ জনগণের সরকার দেখতে চায়, বলেন তিনি। জামায়াতের আমির দাবি করেন, ফ্যাসিবাদের একটি অংশ বিদায় নিলেও এর নানা লক্ষণ এখনও টিকে আছে। তার ভাষায়, সব শ্রেণী পেশার মানুষ খোলা বুকে গুলি আর আগুনের বিরুদ্ধে লড়াই করেছে। ছাত্র যুবকের আকাঙ্ক্ষা ছিল উন্নত শিক্ষা ব্যবস্থা, কিন্তু কেউ কেউ এ পরিবর্তনে সন্তুষ্ট নয়। দেশ পরিচালনার অভিজ্ঞতা প্রসঙ্গে তিনি বলেন, অনেকে বলে ক্ষমতায় গেলে দেশ চালাতে পারব না। হ্যাঁ, আমাদের অভিজ্ঞতা নেই, জনগণের সম্পদ চুরি করার অভিজ্ঞতা নেই, চাঁদাবাজির নেই, গণরুম ও টর্চার সেল বানানোর অভিজ্ঞতা নেই, দুর্নীতির অভিজ্ঞতা নেই। তিনি আরও অভিযোগ করেন, গত সাড়ে পনেরো বছরে জামায়াতকে ধ্বংস করতে সরকার কিছুই বাদ দেয়নি, কিন্তু জামায়াতের কেউ তাদের কাছে মাথা নত করেনি। ছাত্র শিবিরের প্রসঙ্গ তুলে তিনি বলেন, ছাত্র সংসদ নির্বাচনে শিক্ষার্থীর ভালোবাসায় শিবির নতুন ইতিহাস তৈরি করেছে। সরকারের ম্যান্ডেট হারানোর আশঙ্কায় পুরনো সন্ত্রাসীরা নতুন রূপে ফিরে এসেছে দাবি করে ডাক্তার শফিকুর বলেন, আমরা তিনশো আসনে নিষ্কলুষ প্রার্থী মনোনীত করেছি। জনসেবা যাদের পেশা এবং নেশা, জামায়াতের পতাকা আমরা তাদের হাতেই তুলে দিয়েছি। পনেরো বছরের ফ্যাসিবাদে গণমাধ্যম ধ্বংস করা হয়েছে, মির্জা ফখরুল। পনেরো বছরের ফ্যাসিবাদে গণমাধ্যম ধ্বংস করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, হাসিনা পরিকল্পিতভাবে গণমাধ্যমের জায়গাটা ধ্বংস করে দিয়েছে। তিনি বলেন, গোটা জাতি নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রে ফিরে যাওয়ার অপেক্ষায় রয়েছে। এখন মতপ্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। গণতন্ত্রে বহু মত থাকবে, ভিন্নতা থাকবে। দুর্ভাগ্যজনকভাবে ভিন্ন মত পোষণ করলে তা মেনে নেওয়া হয় না। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে bangladesh সাংবাদিক ইউনিয়নের দ্বিবার্ষিক কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, বেগম খালেদা জিয়া অসুস্থ, চিকিৎসা নিচ্ছেন, তার রোগমুক্তির জন্য দোয়া করবেন। তিনি আরও বলেন, সাংবাদিকদের প্রধান দায়িত্ব হল যথার্থ সাংবাদিকতা করা, কর্মীদের অধিকার নিয়ে সোচ্চার হওয়া। কোনো দলের লেজুরবৃত্তি করলে সমস্যার সমাধান হয় না। বিএনপি মহাসচিব বলেন, সারা বিশ্বে সামাজিক যোগাযোগ মাধ্যম এখন এক ধরনের সংকট তৈরি করেছে। এসব প্ল্যাটফর্মে কোনো দায়বদ্ধতা না থাকায় ব্যক্তিগত মত প্রকাশের নামে নৈরাজ্য সৃষ্টি হচ্ছে, যা গণতান্ত্রিক অগ্রযাত্রা ব্যাহত হচ্ছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, বিএফইউজের বর্তমানী প্রেসিডেন্ট ওবায়দুর রহমান শাহিন এবং মহাসচিব কাদের গনি চৌধুরী।
আরব আমিরাতে অবশিষ্ট কারাবন্দীরা শিগগিরই মুক্তি পাচ্ছেন আসিফ নজরুল। সংযুক্ত আরব আমিরাতে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে আটক হওয়া বাংলাদেশি প্রবাসীদের মধ্য থেকে একশো অষ্টাশি জন ইতোমধ্যেই দেশে ফিরেছেন। দেশটির কারাগারে থাকা অবশিষ্ট চব্বিশ জনও শিগগিরই মুক্তি পাচ্ছেন বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। শুক্রবার আটাশ নভেম্বর বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমাদের প্রচেষ্টা অবশেষে সাফল্যের মুখ দেখেছে। আরব আমিরাতে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়ার অভিযোগে বন্দী থাকা অবশিষ্ট চব্বিশ জনকে অচিরেই মুক্তি দেওয়া হচ্ছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় ও আমিরাতে bangladesh দূতাবাসের কর্মকর্তাদের ধন্যবাদ জানিয়ে তিনি আরও জানান, গত বছর সেপ্টেম্বরে প্রধান উপদেষ্টা সরাসরি অনুরোধের পরপরই প্রথম ধাপে আটক একশো অষ্টাশি জনকে মুক্তি দেয় আমিরাত। উল্লেখ্য, জুলাই গণ অভ্যুত্থানকালীন বিক্ষোভে অংশ নেওয়ার অভিযোগে প্রথম দফায় আরব আমিরাতে আটক সাতান্ন জনের মধ্যে তিনজনকে যাবজ্জীবন, তেপ্পান্ন জনকে দশ বছর এবং একজনকে এগারো বছরের কারাদণ্ড দিয়েছিল দেশটির আদালত। পরে গত বছরের আটাশ আগস্ট আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে টেলিফোনে কথা বলে আটক বাংলাদেশিদের সাজা মওকুফের অনুরোধ জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এরই পরিপ্রেক্ষিতে প্রবাসীরা গত বছরের সেপ্টেম্বরে দেশে ফিরতে শুরু করেন। ওয়াদা পূরণই বিএনপির একমাত্র লক্ষ্য, ইশরাক। বিএনপি জনগণের কাছে যে ওয়াদা করেছে তা বাস্তবায়ন করাই এবার একমাত্র লক্ষ্য বলে মন্তব্য করেছেন দলটির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য এবং ঢাকা ছয় আসনের মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। শুক্রবার আটাশ নভেম্বর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে মিল ব্যারাক জিরো পয়েন্টে নবনির্মিত ফোয়ারা উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। ইশরাক হোসেন বলেন, নির্বাচিত সরকার ছাড়া দেশে কোনো সংস্কারই বাস্তবায়ন সম্ভব নয়। সংস্কার চলমান প্রক্রিয়া হতে পারে, কিন্তু নির্বাচন থামিয়ে রাখা যায় না। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার একমাত্র পথ হল অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন। বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে, সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে দেশনেত্রী খালেদা জিয়ার মাধ্যমে। গত সতেরো বছরের ফ্যাসিবাদী শাসনের মাধ্যমে রাষ্ট্রকে ইচ্ছাকৃতভাবে বিভক্ত করা হয়েছে। মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বলে জাতিকে ভাগ করে শোষণ চালানো হয়েছে। এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়িয়েছে। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে উল্লেখ করে তিনি বলেন, বিএনপি ঐক্যবদ্ধ থাকলে জনগণ তাদের পাশে থাকবে। তিনি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতির মাধ্যমে নির্বাচন অনুষ্ঠানের দাবির সমালোচনা করে বলেন, এটি বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, কারণ এতে এলাকার জনগণ তাদের প্রকৃত প্রতিনিধি বেছে নেওয়ার সুযোগ হারাবে।
আগুনে বিপর্যস্ত কড়াইল বস্তিতে আনসার ভিডিপির জরুরি মানবিক সেবাকেন্দ্র চালু। রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে পঁচিশ নভেম্বরের ভয়াবহ অগ্নিকাণ্ডে মুহূর্তের মধ্যে ঘরবাড়ি ও সম্পদ হারিয়ে মারাত্মক মানবিক সংকটে পড়েছেন শত শত পরিবার। এই অবস্থায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী জরুরি মানবিক সহায়তা প্রদানের লক্ষ্যে শুক্রবার আঠাশ নভেম্বর বস্তির অভ্যন্তরে একটি মানবিক সেবা কেন্দ্র চালু করেছে। বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদের নির্দেশনায় দুপুর দুইটায় সেবাকেন্দ্রটির কার্যক্রম উদ্বোধন করা হয়। এই সময় তিনি বলেন, এই সেবাকেন্দ্রের লক্ষ্য হল ক্ষতিগ্রস্ত মানুষকে প্রাথমিক মানবিক বিপর্যয় কাটিয়ে উঠতে জরুরি খাদ্য, পানি ও অন্যান্য সহায়তা প্রদান করে তাদের জীবনের নিরাপত্তা সহায়তা ও কিছুটা স্বস্তি নিশ্চিত করা। মহাপরিচালকের মতে, উদ্যোগটি বাহিনীর পক্ষ থেকে জরুরি মানবিক সহায়তা ব্যবস্থায় একটি কার্যকর সংযোজন হিসেবে বিবেচিত। গত পঁচিশ নভেম্বর বিকেল পাঁচটার দিকে অগ্নিকাণ্ড দ্রুত ছড়িয়ে পড়লে ঘনবসতিপূর্ণ বস্তির শতাধিক ঘর অল্প সময়ে পুড়ে যায়। ফায়ার সার্ভিসের কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও ব্যাপক ক্ষতির স্বাক্ষর ঘটে এবং অসংখ্য পরিবার সম্পূর্ণভাবে নিঃস্ব হয়ে পড়ে। সেবাকেন্দ্রটি প্রতিদিন দুই বেলা প্রায় দু হাজার মানুষকে খাদ্য সহায়তা প্রদান করবে, যা আজ থেকে শুরু করে পাঁচ দিন অব্যাহত থাকবে। মোহাম্মদপুরে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিল, ককটেল উদ্ধার। রাজধানীর মোহাম্মদপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠনের সদস্যরা ঝটিকা মিছিল করেছে। কিছুক্ষণের মধ্যেই তারা সরে যায়। পরে বাবর রোড এলাকা থেকে একটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করেছে পুলিশ। রাজধানীর মোহাম্মদপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠনের সদস্যরা ঝটিকা মিছিল করেছে। কিছুক্ষণের মধ্যেই তারা সরে যায়। পরে বাবর রোড এলাকা থেকে একটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী রফিক আহমেদ। তিনি বলেন, সকাল সাতটার দিকে পাঁচ ছয় জন একটি ব্যানার নিয়ে পঞ্চাশ থেকে ষাট সেকেন্ডের একটি মিছিল করে পালিয়ে যায়। মিছিলকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। ওসি আরও বলেন, মোহাম্মদপুরের হিউমাইল রোডে লাল কাপড় দিয়ে মোড়ানো একটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করা হয়। পরে বোম ডিসপোজাল ইউনিট এসে সেটি নিষ্ক্রিয় করে। ককটেলটি জেনেভা ক্যাম্পের সঙ্গে সংশ্লিষ্ট কিনা এ প্রশ্নে তিনি জানান, জেনেভা ক্যাম্পের পাশেই ককটেলটি অবিস্ফোরিত অবস্থায় পাওয়া গেছে। তবে এটি ক্যাম্পের নাকি অন্য কোনো ঘটনার অংশ সে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।